Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কেন্দ্রীয় সংস্থায় কোল ইন্ডিয়া লিমিটেডে নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিপুল সংখ্যক চাকরি প্রার্থী পশ্চিমবঙ্গ থেকে এবং অন্যান্য রাজ্য থেকে নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগকারী সংস্থা কোল ইন্ডিয়া লিমিটেড। যে বিভাগে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে Coal Gasification and Chemicals Limited, Coal Gas India Limited. পদের নাম চিফ এক্সিকিউটিভ অফিসার। দুটি শূন্যপদ আছে, 3 বছর চুক্তির সময়সীমা। পশ্চিমবঙ্গ, পাণ্ডবেশ্বর, ওড়িশা, সোনপুর, লক্ষ্মণপুর ও অন্যান্যতে নিয়োগ করা হচ্ছে। বয়সসীমা কী লাগছে? অনূর্ধ্ব 57 বছরের মধ্যে বয়স হতে হবে। স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে 2,75,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? চাকরি প্রার্থীদের অবশ্যই কেমিক্যাল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হতে হবে। 19 বছরের পেশাগত অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন কীভাবে করতে হবে? আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 11ই নভেম্বর পর্যন্ত আবেদনের লাস্ট ডেট আছে। নিয়োগ কীভাবে করা হবে? আবেদনকারী চাকরি প্রার্থীদের মধ্যে থেকে যোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। চাকরি প্রার্থীরা কলকাতায় অবস্থিত কোল ইন্ডিয়া সদর দপ্তরে ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতা কি জয়।